সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আতিফা নার্সারির পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে একটা আনার, যেটাকে ডালিম বলে। এটা আমাদের সুপার ভাগুয়া আছে, দেশি আছে, মালয়েশিয়ান সুপার ভাগুয়া আছে, থাইল্যান্ডের সুপার ভাগুয়া আছে, সব কিছু আছে। এই এই ধরনের এত সুন্দর গাছ, এটা কিন্তু কলমের গাছ, সম্পূর্ণ কলমের গাছ। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো কেমন, অনেক সুন্দর এবং ঝোপালো গাছ। প্লাস দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ঝোপালো আছে এবং বিগ সাইজের কিন্তু এগুলো গাছ। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি মূলত। দর্শক, এই ধরনের গাছ যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, কারণ আমাদের গাছগুলো কিন্তু সীমিত এবং এদের কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ গাছ, প্রচুর চাহিদা সম্পূর্ণ গাছ। আমরা কিন্তু স্বল্প রেটে, একদম কম রেটে, পানির দামে, জলের দামে আমরা গাছগুলো সেল করতেছি। সম্মানিত দর্শক, আমরা কিন্তু এই গাছগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু গাছ এগুলি। এবং এটা দেখেন কত সুন্দর।